সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Star Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আমাদের সম্মানিত পেশেন্ট, উনি দীর্ঘদিন ধরে ওনার যে অবস্থা ছিল সেটা উনি নিজের মুখেই বলবেন। আমরা তাকে বাসায় সুন্দর করে সেবা দিতে পারছি, এখন সে আল্লাহর রহমতে সুস্থ। চলুন শুনি তার মুখে তার বিস্তারিত কথা।
হুম, আমি সাদিয়া সুলতানা, আমি আজাদ স্যারের পেশেন্ট। দীর্ঘদিন যাবত আমি ঘাড়ের ব্যথা, ব্যথায় অনেক অসুস্থ হয়েছিলাম। এত অসুস্থতা ছিলাম যে আমি হচ্ছে মানসিক অবস্থা হারিয়ে ফেলেছি যে আমি কিভাবে সুস্থ হব। অনেক ডাক্তারের কাছে গেছি, কিন্তু কোনো উন্নতি আমার হয়নি। আমি ঘুমাতে পারতাম না, ব্যথায় ছটফট করতাম, সবসময় অস্থিরতা কাজ করতো, মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। তারপর আমার হাজব্যান্ডের স্যার, এক বস অফিসের, উনি আজাদ স্যারের পেশেন্ট ছিল। ওনার মানে ইয়েতে আমরা আজাদ স্যারকে পাই। তারপর উনি বাসায় আসে, আমার ট্রিটমেন্ট দেওয়া শুরু করে। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ ওনার ট্রিটমেন্ট নিয়ে। আমি দীর্ঘদিন যাবত ওনার ট্রিটমেন্ট নেই। হ্যাঁ, আমি অনেকটা ভালো আছি, হাঁটা চলা, ব্যথা কমছে এবং অনেক ভালো আছি আগের তুলনায়।
আপনার মতো যারা এই সমস্যা ভুগতেছেন, আমরা যে প্রথম অবস্থায় যেটা পাইছিলাম যে একদম হাত পা দুর্বল ছিল, বিছানা থেকে উঠতে পারতেন না, সারা শরীরেই ব্যথা ছিল, হাত ঘাড় থেকে নিয়ে সারা শরীরেই ব্যথা ছিল। তো আপনার মতো যারা এই ব্যথায় ভুগতেছে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে আমাদের স্টার ফিজিওথেরাপিতে আসার বা চিকিৎসা নেওয়ার জন্য?
আমার যে অবস্থা ছিল সেটা হচ্ছে আমি হাতে শক্তি পেতাম না, পায়ের অবস্থা খারাপ, মানে পুরা শরীর আমার ব্যথা এবং শক্তি পেতাম না। আলহামদুলিল্লাহ আজাদ স্যারের ট্রিটমেন্ট নিয়ে অনেক বেটার ফিল করি। তো আমার তা যাদের আমার মতো প্রবলেম, হ্যাঁ, অনেক দিন যাবত ভুগছেন, আমার পরামর্শ হবে এটাই যে আপনারা আজাদ স্যারের, হ্যাঁ, এরকম একটা মানুষকে পেলে আমি, আমারও দৃঢ় বিশ্বাস যে আপনারা সুস্থ হতে পারবেন, আমার মতো পারবেন সুস্থ হতে। আমার তাদের প্রতি একটাই ইয়া থাকবে যে আপনারা অন্যখানে না গিয়ে আজাদ স্যারকে, আজাদ স্যারের চেম্বারে আসবেন।
দশ
মিরপুর দশ নম্বরে আজাদ স্যারের চেম্বার। আপনারা যারা আমার মতো সমস্যায় আছেন কাইন্ডলি যোগাযোগ করবেন মিরপুর দশে। আর যারা যেতে পারবেন না তারা বাসায় যোগাযোগ করবেন, তারা বাসায় গিয়ে সার্ভিস দিবে।
হ্যাঁ, তারা বাসায়।
তাদের বাসায় গিয়ে যে সার্ভিসটা দেয় আসলে অনেক সুন্দর করে তারা সেবা করে এবং অনেক মানে যত্ন সহকারে তারা মানে সেবাটা দেয়।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।